বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের সালাউদ্দিন বলতেছিলাম। প্রিয় সহযোদ্ধা ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, গত 5ই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আপাকে জোরপূর্বকভাবে পূর্ব পরিকল্পিতভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। তারই পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশে যে একটা অস্থিতিশীল তৈরি পরিবেশ হয়েছে, এর পিছনে সম্পূর্ণ দায়ী বর্তমান সরকার এবং বর্তমান দেশের যারা দায়িত্বে রয়েছে। আপনারা জানেন, 5ই আগস্টের আগ পর্যন্ত দেশের মানুষ, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা ছিল। আজকে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে একটা সাধারণ মানুষ আজকে দেখা যাচ্ছে যে কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার উপর আক্রমণ হচ্ছে, মানুষ চাঁদাবাজের শিকার হচ্ছে। মানুষ আজকে দিনের পর দিন 5ই আগস্টের পর থেকে যেভাবে দেশে হত্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে, এভাবে যদি দেশ চলে, আমরা একজন সাধারণ মানুষ হিসেবে আমরা এটা কখনোই মেনে নিব না। আদালত, আজকে একটা মানুষ অফিসে ঠিকঠাক ভাবে যেতে পারে না, আজকে একটা মানুষ রাস্তা দিয়ে যানবাহনে ঠিকঠাক চলাফেরা করতে পারে না। গত কিছুদিন আগে আমার এক বড় ভাই চট্টগ্রাম থেকে ফোন দিল, সে আমাকে জানালো যে সালাউদ্দিন, আজকে আমার নিজের আপন ছোট বোন, সেও ছাত্র আন্দোলনের সময় ছাত্র আন্দোলন করছে। আজকে আমার বোন, সে যখন আজকে টাউন হল থেকে আসে, তার উপরে হামলা হয় এবং তার থেকে তার দামি মোবাইলটি নিয়ে যায়। আমার বোন রাত্রে বাসায় এসে কান্না করে এবং আমাকে এই কথা বলে। আমার বোন এ পর্যন্ত বলেছে যে আগেই আমরা ভালো ছিলাম, তাহলে বর্তমান সময়ে যেভাবে দেশ আগাচ্ছে, এটা আমরা কখনোই একজন সাধারণ মানুষ হিসেবে মেনে নিতে পারি না। এবং আমি আর একটা কথা বলবো, দেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সকলের কাছে একটাই আহ্বান করব, আপনারা সবাই যার যার স্থান থেকে তৈরি হন, যার যার স্থান থেকে তৈরি হয়ে ধৈর্যতার সাথে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আপার নির্দেশে আমরা অতীতেও যেভাবে রাজপথে ছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগের অতীত খুবই সাধারণ এবং খুবই, আপনি যদি অতীত ঘাটেন তাহলে বুঝতে পারবেন। আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্নভাবে বিভিন্ন দলের বড় বড় নেতাকর্মীরা তারা প্রকাশ্যে বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আওয়ামী লীগ কখনোই উড়ে এসে জুড়ে বসেনি। আওয়ামী লীগ ঐতিহ্য লড়াই সংগ্রাম করে তীব্র কঠিন সময়ের মধ্যে আওয়ামী লীগ সংগ্রাম করে রাজপথ দখল করে তারা ক্ষমতা এসেছে এবং এদেশের মানুষ সাধারণ মানুষের জন্য কাজ করেছে দেশের প্রতিটা ক্ষেত্রে। আজকে দেখতে পাচ্ছেন যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছে, আজকে মিরপুরে মেট্রো রেল করে দিয়েছে। ঢাকার যাতায়াত ব্যবস্থা আপনারা সকলেই জানেন যে একটা গাড়ি, আমি যদি গুলিস্তান থেকে মিরপুরে আসতে যাই, আমার কমপক্ষে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। আজকে সাধারণ মানুষের কথা চিন্তা করে বাংলাদেশের মতো জায়গায় আমি আপনি কখনো ভেবেছি মেট্রো রেল হবে? আজকে মেট্রো রেল করে দিয়েছে।
প্রতিটি জেলায় মডেল মসজিদ করে দিয়েছে, প্রতিটি জায়গায় উন্নয়নের ছোঁয়া আছে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। বাংলাদেশের সবচেয়ে বড় প্রজেক্ট আমি যেটা মনে করি, বিগত 17 বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী যে সমস্ত উন্নয়নমূলক কাজ করছে, তার ভিতরে সবচাইতে বড় প্রজেক্ট হচ্ছে পদ্মা সেতু। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 17 বছর না, 17,000 বছর যদি কোনো দল ক্ষমতায় থাকে, মাননীয় প্রধানমন্ত্রী 17 বছরে যে উন্নয়ন করেছে দেশের, এই উন্নয়নের কোনো ছোঁয়া তারা দেখাতে পারবে না। আজকে পদ্মা সেতু করে দিয়েছে, আজকে দক্ষিণবঙ্গের সাথে মানুষের সংযোগ খুবই দ্রুত হচ্ছে। আগে আমরা দক্ষিণবঙ্গের মানুষের সাথে সংযোগ করতে হলে আমাদের অনেকটা টাইম লাগতো, কিন্তু বর্তমান সময়ে খুবই স্বল্প সময়ের ভিতরে আমরা দক্ষিণবঙ্গে চলে যেতে পারতেছি। এরপরে দেশের প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের ছোঁয়া রয়েছে। আমরা বিগত দিনে দেখেছি আওয়ামী লীগ সরকার কি করেছে, বা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময় বর্তমান সরকার কি করতেছে। আমরা আইনকে সবসময় শ্রদ্ধা করি, আইনকে সম্মান করি, কিন্তু বাংলাদেশের আইনের উপর দিয়ে কখনোই কোনো কিছু আমরা চাই না। কিন্তু বর্তমান সময়ে আইনি ব্যবস্থা আমি বলবো খুবই খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষকে খুবই খারাপভাবে হয়রানি করা হচ্ছে। এবং আমার জেলা, আমার জন্মস্থান গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, সেই উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। বিগত বছরে, বিগত 17 বছর আমার জন্মের পর থেকে আমি কোনোদিন দেখিনি বা আমি কোনোদিন শুনিনি যে গোপালগঞ্জে অন্তত পক্ষে বিরোধী দলের কোনো নেতাকর্মীর উপরে কোনো হামলা হয়েছে বা তারা কোনো সমস্যার ভিতরে পড়ছে। 5ই আগস্টের পর থেকে গোপালগঞ্জে বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা রয়েছে, বিভিন্নভাবে আমাদের সাধারণ মানুষদেরকে হয়রানি করা হচ্ছে। এমনও অবস্থায়, এমনও জায়গায়, এমনও লোক আছে যে কখনোই রাজনীতির সাথে জড়িত ছিল না, আজকে তার নামেও দুই তিনটা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল, আমরা আইনকে সবসময় শ্রদ্ধা করি। আমরা বাংলাদেশ প্রশাসনের উপর এটুকুই আকুল আবেদন থাকবে যে একটা মানুষ যে কখনোই রাজনীতির সাথে জড়িত ছিল না, কিন্তু তাকেও 5ই আগস্টের পর থেকে বিভিন্ন মামলায় তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তার উপরে খুবই জোর জুলুম করা হচ্ছে। বাংলাদেশ আইন কখনোই এটা বলে না। আজকে যারা আপনারা বিভিন্ন দলের হয়ে আওয়ামী লীগের বিপক্ষে ষড়যন্ত্র করতেছেন, আপনাদের উদ্দেশ্যে জাস্ট আমি একটা কথা বলতে চাই। আওয়ামী লীগের ইতিহাস খুবই ভয়ানক ইতিহাস। আপনারা যদি পিছনের অতীত ঘাটেন, অতীত দেখেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগকে কখনোই ষড়যন্ত্র করে রুখে দেওয়া যায়নি, আর ভবিষ্যতেও আওয়ামী লীগকে কখনোই ষড়যন্ত্র করে রুখে দেওয়া যাবে না ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আপনাকে আমরা যতদিন পর্যন্ত না এই দেশে সসম্মানে ফিরিয়ে না আনতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম চলবে, চলছে ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।